দেব ভক্তদের জ্বালায় রীতিমতো অতিষ্ঠ শিবপ্রসাদ মুখোপাধ্যায়, যা নিয়ে সোচ্চার হয়ে কুরুচিকর আক্রমণের মুখে পড়েছেন পরিচালক পত্নী জিনিয়াও। ছবি মুক্তি নিয়ে বহুরূপী পরিচালককে গালিগালাজ, ভয় দেখানো তো চলছেই, সঙ্গে আবার তার স্ত্রী তথা স্বনামধন্য চিত্রনাট্যকার ছবি এআইয়ের সাহায্যে বিকৃত করে ছড়িয়ে দেওয়া হচ্ছে চারদিকে, যার ফলে বুধবার গোপনীয়তা ভঙ্গের অভিযোগে রবীন্দ্র সরোবরের থানায় এফআইআর দায়ের করলেন শিবপ্রসাদ জিনিয়া। এদিকে জিনিয়ার ওপর হওয়া এহেন আক্রমণের মুখ খুলেছেন ঋতাভরী চক্রবর্তী, রানা সরকার, রুদ্রনীল ঘোষের মতো তারকারা। তবে দেব ও তার টিমের পক্ষ থেকে এই বিষয়ে একটাও কথা খরচ করা হয়নি। শিবপ্রসাদ এবং জিনিয়া মঙ্গলবার রাতে রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তর ভবানী ভবনে ঊর্ধ্বতন পুলিশ কর্তার সঙ্গে সাক্ষাৎ করেন। কী সেই কারণ তা সামনে আসার আগেই বুধবার সকাল থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা তৈরি ছবিটি ছড়াতে শুরু করে সোশ্যাল মিডিয়ায়। ফলে বুধবার স্ত্রী নিয়ে স্থানীয় থানায় ফের শিবপ্রসাদ যায়। জানা গিয়েছে যে বুধবার সকাল 11:30টা নাগাদ জিনিয়াকে ট্যাগ করে তার সেই বিকৃত অর্ধনগ্ন ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। সঙ্গে সঙ্গে ছবি মুছে অভিযুক্তকে ব্লক করে দেন তিনি। তবে বিষয়টি সেখানেই থেমে যায়নি, আরও জটিল হয় যখন দেবভক্তদের কমেন্টে কমেন্টে সেটা ঘুরতে থাকে। এই নিয়ে প্রতিদিনকে জিনিয়া জানান, এরকম পরিস্থিতি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে আগে হয়নি, এরকম ফ্যান ক্লাবের উৎপাতও আগে দেখা যায়নি। কুরুচিকর কথাবার্তা, হুমকি দেওয়া, এসবের বড় রকমের শাস্তি হওয়া উচিত। পুলিশের উপর আস্থা রয়েছে, যে যারা করছে এসব, পুলিশ তাদের খুঁজে বের করে কঠোর পদক্ষেপ করবে, সেই আস্থা আমাদের রয়েছে। সঙ্গে পরিচালক পত্নী আনন্দবাজারকে জানিয়েছেন যে সমস্ত বন্ধু ঘনিষ্ঠরা পাশে, কেবল যাকে সামনে রেখে এত কাণ্ড, সেই তিনিই নিরুত্তর। ক্রমশ ঘোরালো হচ্ছে পরিস্থিতি। জিনিয়াস হয়ে বহুরূপী নায়িকা ঋতাভরী বুধবার লেখেন, নোংরামির একটা সীমা থাকা দরকার। এই ধর্ষণ মানসিকতাকেও তোমরা জাস্টিফাই করবে? সেলিব্রিটিরা না হয় দাঁতে দাঁত চেপে ট্রোলিং সহ্য করে, এ তো দেখছি কোনো লেখিকা, ঘরের বউ, দিদি কাউকেই ছাড়বে না। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।